সবাইকে শুভেচ্ছা Creative Engineering পক্ষ থেকে। সম্মানিত সুধী, আমরা আজকে এসেছি একটি আমাদের গ্রেড বিমের রিইনফোর্সমেন্ট চেক করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের চারদিকে প্রায় সেন্টারিং এবং রিইনফোর্সমেন্টের কাজ প্রায় হয়ে গিয়েছে। টুকটাক কিছু আমাদের কাভারিং ইস্যু আছে, সেগুলো আমরা এখনই ঠিক করছি। এছাড়া বাকি আমাদের অন্যান্য যে কাজগুলো, আমাদের বিমের যে স্টিরাপ সেগুলোর আমাদের বাইন্ডিং ঠিক আছে এবং সেগুলোর যে হুক 135 ডিগ্রিতে আছে এবং শল এবং সুতো সবগুলো খুবই অ্যাকুরেট আছে। তো কিছু আমাদের কাভারিং জনিত ইস্যু আছে, সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যে সলভ করে ফেলবো। এছাড়া ওভারঅল আমাদের কাজ দেখতে পাচ্ছেন খুবই ভালো কাজ। আমাদের এখানের কলামের ভিতর দিয়ে আমাদের সবগুলো বিম গেছে এবং এই কলামের ভিতর দিয়ে আমাদের এই রিংগুলো এবং এই কলামের ভিতর দিয়ে আমাদের এই বিমের যে সবগুলো বার সবগুলো গিয়েছে। খুবই স্ট্রং আমাদের কাজটি হচ্ছে বলা যায়। ওভারঅল আমাদের কাজের কোয়ালিটি খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমাদের যে বিমগুলোতে আমরা চারদিকে পলি দিয়ে দিয়েছি এবং